তোমরা যারা স্কুল কলেজে পড়ছো, কবে থেকে স্কুল কলেজ খুলতে চলেছে, শিক্ষা দপ্তরের তরফ থেকে কী গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে আজকের ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করব। তাই তোমাদেরকে বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো বেশি দেরি করবো না, শুরু করা যাক। তীব্র তাপপ্রবাহের কারণে রাজ্যে সরকারি সহায়তাপ্রাপ্ত পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে 22শে এপ্রিল থেকে শুরু হয়েছিল গরমের ছুটি। এছাড়াও তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলি রয়েছে সেই কলেজে তোমরা পড়ছো, তোমাদেরও গরমের ছুটি কিন্তু দেওয়া হয়েছিল। প্রাথমিকভাবে এই ছুটি ছিল 10 দিনের, কিন্তু পরবর্তীতে তাপমাত্রা বৃদ্ধির কারণে ছুটি আরও দীর্ঘায়িত কিন্তু করা হয়েছিল। পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে গরমের ছুটি আগামী 2রা জুন পর্যন্ত চলার কথা বলা হয়েছিল। এছাড়াও তোমরা যারা পশ্চিমবঙ্গের কলেজগুলিতে পড়ছো, তোমাদের জন্য গরমের ছুটি 2রা জুন পর্যন্ত দেওয়া হয়েছিল। তবে আবহাওয়ার পরিস্থিতি বিবেচনা করে শিক্ষা দপ্তরের নতুন কি সিদ্ধান্ত, আগেই কি স্কুল কলেজ খুলে যাবে নাকি নির্বাচনের জন্য কি প্রভাব পড়বে? কিন্তু গোটা দেশ জুড়ে বর্তমানে চলছে নির্বাচনের উৎসব, যার ফল প্রকাশিত হবে জুন মাসের 4 তারিখে। তাই প্রাথমিকভাবে জুন মাসে স্কুল কলেজ অফিসিয়ালি খুলে গেলেও পাঠ্যক্রম চালু নির্বাচনের পরেই সঠিকভাবে সব কিছু হবে। আর তোমাদেরকে বলে রাখি, যারা ইভেন সেমিস্টারে পড়ছো কলেজগুলিতে, তোমাদের 6 সেমিস্টারে ইন্টারনাল অ্যাসেসমেন্ট, ইন্টারনাল এক্সাম কিন্তু শুরু হয়ে গিয়েছে। তোমরা তোমাদের কলেজের ওয়েবসাইটগুলি চেক করে নিও। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপডেটটি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।